শামু সাফওয়াতুল্লাহি মিন বিলাদিহি, গোটা পৃথিবীর মধ্যে এই শাম দেশ হলো আল্লাহর একেবারে খাঁটি প্রিয়, একবারে স্পেশাল পবিত্র ভূমি গোটা বিশ্বের বুকে। ইয়াজতাবি সাফওয়াতাহু মিন ইবাদি, আল্লাহ তাআলা তার শামটা যেমন গোটা পৃথিবীর মধ্যে স্পেশাল আল্লাহর প্রিয় পবিত্র ভূমি, ঠিক আল্লাহর স্পেশাল প্রিয় বান্দাদেরকে আল্লাহ এর শামের দিকে নিয়ে যাবেন সামনে শেষ জমানায়। এখন তো সেই সময় চলছে। অনেকেই আমি দেখেছি আরব বিশ্বের অনেক মানুষ, মক্কা মদিনার লোকেরাও গিয়ে এখন ফিলিস্তিনের আশপাশে, শামের আশপাশে জায়গা জমি কিনতেছেন এবং ব্যবসা বাণিজ্যের চিন্তা করতেছেন। সামনে তো এটা বিশ্ব রাজধানী হয়ে যাবে। যারা টাকা পয়সার লোভী তাদের জন্য এখানে বহু টাকা পয়সার ব্যবস্থা হবে সামনে। তবে ভাই বিপদ আছে, যত বড় বড় মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধ, মালাহামাগুলি সব ওখানে হবে, হিসাব নিকাশ করতে যাবেন আর কি। ওখানে গেলে তো লস নাই ভাই, দুনিয়ার ধন সম্পদ পেলে তো পেলেনি, আর মারা গেলে তো শহীদ। ওখানে থাকাটাই একটা, যেমন সীমান্ত প্রহরা, আমাদের যারা বিজিবি সীমানা, বাংলাদেশের সীমানা পাহারা দেয়, তারা মারা গেলে শহীদ। যদি তারা নিয়তটা ঠিক রাখে যে আমি একটা মুসলিম মানচিত্রের পাহারাদার, আল্লাহর জন্য আমি দিচ্ছি, আমার ইসলাম রক্ষা, মুসলিম সম্ভ্রম রক্ষার জন্য, দেশের অখণ্ডতা স্বাধীনতা রক্ষার জন্য দিচ্ছি, তারা যে শহীদ, অনায়াসে শহীদ। শুধু নিয়তটা ঠিক রাখতে হবে। তো এটা তো হলো বাংলাদেশে থাকলে আপনি সীমানা থাকলে এই বুঝে, কিন্তু শামের ব্যাপার হলো শামে থাকাই একটা সীমান্ত প্রহরা, কারণ গোটা শাম হলো বিক্ষুব্ধ এবং যুদ্ধ জর্জরিত। এটা সামনে আরো বহুদিন চলবে, ওখানে সবাই ওখানে গিয়ে টিকবে না। যাই হোক, ফামান খারাজা মিনাশ শাম ইলা গায়রিহা ফাবিসাখতাতিন, কেউ যদি শাম ছেড়ে অন্য দেশে যায় তাহলে বুঝতে হবে আল্লাহ তার উপরে নারাজ। ওমান দাখালাহা ফাবিরহমাতিন, আর যে শামে ঢুকবে বুঝতে হবে যে আল্লাহ তার উপরে রহমত করেছেন, আল্লাহ তার উপরে বড় স্নেহপ্রবণ হয়েছেন, এই জন্য সে শামে ঢুকতে পেরেছে। হাদিসটি আল মুজামুল কাবীর ইমাম তাবরানী বর্ণনা করেছেন, হাদিস নম্বর 7718। মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে ইমাম হাকিম বর্ণনা করেছেন, কিতাবুল ফিতান ওয়াল মালাহিম হাদিস নম্বর 8555। হাদিসটি সহিহ শুদ্ধ, কোনো সন্দেহ নেই, এবং ইমাম তাবরানী হাদিসটি বর্ণনা করেছেন। আচ্ছা, বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে, তো সেজন্য হাদিসটি খুবই গ্রহণযোগ্য একটি হাদিস। আর তারপরে আরেকটি হাদিস, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য ভাববার বিষয় একটি হাদিস। ইমাম হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বাইনা আনা নাইমুন, এক সময় যখন আমি ঘুমিয়েছিলাম, ইয রাআইতু আমুদাল কিতাব, আমি হঠাৎ দেখলাম যে কিতাবের যে আমুদ মানে পিলার, কিতাবের যে আলোর স্তম্ভটা, কোরআনটা তো আলো, একটা আলো, তো এই আলোর স্তম্ভ এখানে আলোর স্তম্ভ বলতে কোরআনের যারা হামিল, ধারক, হাফেজ, কোরআন যাদের সিনায় আছে, এরা যারা কোরআনের আমলদার, হাফেজ এবং কোরআনকে যারা ধারণ করে, কোরআনকে পৃথিবীতে নিয়ে বিশ্ব শাসন করতে চায়, এদেরকে বলা হয় আমুদুল কিতাব, কোরআনের পিলার।
ঠিক আছে, ঘুমাচ্ছিলাম।
এরা এক একজন হাফেজে কোরআন, আমলদার এবং কোরআনের অর্থ বুঝে, তিনি কোরআনের একটা লাইট পোস্ট, আমুদুল কিতাব, কোরআনিক লাইট পোস্ট, কোরআনিক আলো স্তম্ভ। প্রত্যেক হাফেজে কোরআন এক একটা কোরআনের লাইট পোস্ট, তারা আলোর স্তম্ভ। এই জন্য হাফেজদেরকে কখনো অপমান করতে নেই, হাফেজদের বিরুদ্ধে যেতে নেই। বা হাফেজদেরকে যদি আপনি আক্রমণ করেন তাহলে কোরআনকে আক্রমণ করলেন, আর কোরআনের সাথে আপনি পারবেন না, কোরআন আপনার গাইড করবে। তো এই জন্য আগের যুগে আমরা দেখতাম হাফেজ শুনলে সবাই সম্মান করত, ব্যক্তি হাফেজের সম্মান না, এটা হলো কোরআনের সম্মান, কোরআনের সম্মান। তো এটা সিরিয়াস একটা জিনিস। যাই হোক, তো আমি দেখলাম কি কোরআনের যে লাইট পোস্ট, স্তম্ভ, অর্থাৎ কোরআন ওয়ালা যে মানুষগুলো, আমার বালিশের নিচ থেকে কোরআনের এই লাইট পোস্টকে আল্লাহ তাআলা নিয়ে যাচ্ছেন। ফাযানানতু আন্নাহু মাযহুবান বি, আমি তো ভয় পেয়ে গেলাম, ধারণা করলাম যে মনে হয় আল্লাহ কি কোরআন আকাশে নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমার উম্মতের কি হবে, কোরআন কি চলে যাচ্ছে? কারণ কোরআন তো শেষ জামানায় চলে যাবে, একবার লাস্ট যখন কোনো মুমিন থাকবে না, সমস্ত কিতাব থেকে, সমস্ত ফলক থেকে, কম্পিউটার থেকে, যেখানে যেখানে লেখা আছে সব সাদা হয়ে যাবে, মানুষের অন্তর থেকে চলে যাবে, সাদা হয়ে যাবে। এটা সামনে ঈসা আলাইহিস সালামের পরে এটা ঘটবে। তো আমি আকবারাতুহু বাসারি, আমার চোখ এই লাইট পোস্ট, এই স্তম্ভটা, নূরের স্তম্ভটা কোন দিকে যাচ্ছে আমি তাকিয়ে থাকলাম। ফাউমিদা বিহি শাম, দেখলাম যে এটা এই শামে এসে নেমেছে কোরআনের লাইট পোস্ট, এই স্তম্ভটা, অর্থাৎ কোরআন ওয়ালারা শামে এসে জায়গা করে নেবে, এটা আমি বুঝলাম। আলা ওয়া ইন্নাল ঈমানা হিনা তাকাউল ফিতানু বিশাম, তাহলে জেনে রাখো আমার উম্মত, যখন পাপাচারে গোটা পৃথিবী ছেয়ে যাবে, ফিতনা ফাসাদে ভরে যাবে, তখন ঈমান শামে থাকবে। কারণ কোরআন ওখানে, কোরআন যেখানে ঈমান সেখানে। এই জন্য আমি দেখেছি আসলে এমনকি মক্কা মদিনার আলেমদের বক্তৃতার চেয়েও শামের আলেমদের বক্তৃতা শুনলে অনেক ঈমান বৃদ্ধি পায়, অনেক ঈমানি খোরাক পাওয়া যায়, গভীর কোরআনিক জ্ঞান, হাদিসের জ্ঞানগুলো পাওয়া যায় শামের ওলামায়ে কেরাম। কারণ তারা ভুক্তভোগী, তারা যোদ্ধা, আজন্ম যোদ্ধা, 24 ঘন্টা তারা যোদ্ধা। আর যুদ্ধের মধ্যে জিরওয়াতু সানামিল ইসলাম আল জিহাদ, ইসলাম আর ঈমানের সর্বোচ্চটা প্রাপ্তি ঘটে ওই যুদ্ধের মাঠে। কারণ ওই রকম কোরবানি, ওরকম জান দেয়া, আবেগ, আল্লাহর সাথে ওই সম্পর্কটা আপনি যুদ্ধের মাঠের বাইরে কখনো পাবেন না। তো সেজন্যই শামের এত বড় গুরুত্ব রয়েছে ইসলামের মধ্যে। এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন তার আল মুসনাদে 21781 নম্বর হাদিস।
এবং মুসনাদ শামির মধ্যে বর্ণিত হয়েছে 1198 নম্বর হাদিস হিসেবে। আরো অনেকে বর্ণনা করেছেন। ইবনে হাজার বলেছেন এই হাদিসটির সহিহ সনদ সহিহ। তো এইখানে আমরা কি পেলাম যে আসলে আমার শাম দেশের আলেমদের বক্তৃতা শুনতে হবে, শাম দেশ থেকে ঈমানটা আহরণ করতে হবে বর্তমানে এসের জমানায়। তো এবং পারলে শাম দেশে যাবেন, শাম দেশে গেলে ঈমান বাড়বে, কারণ সব ঈমানের লাইট পোস্ট ওখানে, আলোর স্তম্ভগুলো, ঈমানের পিলার গুলো ওখানে, জ্যোতির্ময় পিলার গুলো ওখানে। যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে শেষ একটা হাদিস বলে শেষ করছি। নবীজি বলছেন যে সাতাকুনু হিজরাতুন বাদা হিজরা, সামনে আমার পরে, আমার মৃত্যুর পরে হিজরতের উপর হিজরত আসবে, দেশ ত্যাগ থেকে দেশ, একটার পর একটা দেশ ত্যাগ হবে, ইমিগ্রেশনের পর ইমিগ্রেশন আসবে। ফাখিয়ারু আহলিল আরদি আলজামুহুম মুহাজারা ইব্রাহিম, সারা পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা হবে যারা ইব্রাহিম আলাইহিস সালামের হিজরতের জায়গায়, এই যে শাম, এই শামকে আঁকড়ে ধরবে তারা। আল্লাহ শুধু শামে থাকার কারণে একটু ঈমান যদি ভিতরে থাকে, আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দাদের একজন তারা প্রত্যেকে। ওয়ায়াবকা ফিল আরদি শিরারু আহলিহা, শামের বাইরে থাকবে নিকৃষ্ট আল্লাহর বান্দা বান্দিরা, তারা আল্লাহর কাছে নিকৃষ্ট। তালফিজুহুম আরদুহুম, শেষ জামানায় যখন আগুন বেরিয়ে আসবে তখন তাদের নিজের মাতৃভূমি তাদেরকে ছুঁড়ে মারবে, অর্থাৎ আগুনের সাথে সাথে তাদেরকে নিক্ষিপ্ত হতে হবে শামের দিকে। তাকাযানুহুম নাফসুল্লাহ, যারা শামের সাথে কোনো সম্পর্কই নাই, শামে একটু যেতেও চায় না, যাওয়ার কোনো চেষ্টা নাই, এদেরকে আল্লাহর মন ঘৃণা করে। তাহশুরুহুমুন নারু মাআল কিরাদাতি ওয়াল খানাজির, তাদেরকে আগুন, আখিরি কিয়ামতের শেষ 10 আলামতের যে অন্যতম আলামত আগুন, সে আগুন তাদেরকে নিয়ে যাবে, হাসর করবে মাআল কিরাদাতি ওয়াল খানাজির, বানর আর শুকরের সাথে। নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য ভাই এই বলছি, এই জন্যই এখন বাঙালিতে আলহামদুলিল্লাহ শামে, লেবাননে এক লক্ষের মতো আছে বাঙালি, লেবানন তো শাম, তা শামে পারলে যাবেন, শামে পারলে জর্ডানে কিছু জমি কিনেন, লেবাননে কিনেন, বা ইরাকের যে অংশটা শামের বা তুরস্কের যে অংশটা শামের, পারলে এক চিলতে জমি কিনেন। ভাই আমার নামেও যদি পারেন কেউ একটু করে কিনে ভাই আমার জানা দিয়ে না, আমি এখান থেকে পয়সার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আর আমি যদি একটা ডাক দিই যে ভাই ইনশাআল্লাহ শামে জমি কেনা বেচা হচ্ছে, একটা কোম্পানি যদি আপনারা কেউ করতে পারেন, আমি এটা মার্কেটিং করবো ভাই, এটা ইমানের জন্য করব, এটা ইবাদত হিসেবে করব, আমি মার্কেটিং এ নামবো ইনশাআল্লাহ। আপনারা ভালো একটা কোম্পানি করেন, আমাকে অল্প কিছু দিলে চলবে ভাই, যাতে চলতে ফিরতে পারি। দেশের মধ্যে তো আসলে যাই করেছি সব তো বিগত রেজিমে সব নাস্তানাবুদ করে দিয়েছে, আর এখন যেখানে আছি এইটাও সেই আগের জালিমরা এখনো মানে কি বলবো সেটা একদিন বলবো। আখের সেই ফ্যাসিবাদী জালিমরা এখনো তো অনেকেই সক্রিয় আছে, ওদের অশান্তিতে এখনো শান্তিতে নাই। শুধু আগেও খেয়েছে, এখনো খেতে চায়। 17 বছর লুটমার করেছে। হ্যাঁ, এই সেই পিস স্কুলটি করেছিলাম 10 সালে, 2010 সালে। তারপরে এই এভারেজ আমরা করেছিলাম 16 সালে। সেই তখন থেকে ভাই মানে এক ধরনের মানে ওই ফকিরকে ভিক্ষা দেয় না, আমার অবস্থা হলো ওই ভিক্ষা নেওয়ার অবস্থা। কারণ রেজিম ছিল তাদের, তখন কি করা যায়? তখন অধিকার দাবি করলে তখন হামলা মামলা দিয়ে একেবারে বিদায়। তো এদেশের কোটি মানুষ যেভাবে অধিকার বঞ্চিত ছিল, বৈষম্যের শিকার ছিল, চরম বৈষম্যের শিকার, সেই 2010 থেকে চরম বৈষম্যের শিকার হয়েছি। কষ্ট করেছি আমরা। আমি তো মাদ্রাসাগুলো করে দিয়েছি, মক্তবগুলো করে দিয়েছি হাজার হাজার, কিন্তু আমার একটা কথা ছিল যে ইংলিশ মিডিয়াম থেকে কিছু পয়সা আমার নিতে হবে, কারণ ইংলিশ মিডিয়াম ইংরেজি পড়িয়ে পয়সা নেব, কোরআনের বিদ্যালয় থেকে নেব না। ইংলিশ মিডিয়ামও কোরআন যে পড়াই সেজন্য অন্যদের থেকে কম নেব, সেই কিন্তু সেটাও পারিনি, ভিক্ষার পর্যায়ে রেখে দিয়েছে। ভিক্ষুক কাজী ইব্রাহিম তার নিজের প্রতিষ্ঠিত স্কুলে যেন ভিক্ষুক, বুঝছেন? 95% ওনাদের, আর শুধু 5% বিশ্বাস করা যায়? হ্যাঁ, এখন তো মনে করেন যে কাজী সাহেব মানে কত কত কিছু মালিক, কিন্তু 95% হলো সেই জালিম রেজিম তারা নিয়েছে। আর আমি এই father of peace international school বাংলাদেশে এটা জনক। হ্যাঁ, আমার টিম ছিল, টিম অনেকে ছিল, কিন্তু বট গাছের মতো ছায়া তো আমি দিয়েছি, টিমটা তো আমার ছিল, ছায়াটা আমার ছিল, এবং এটা অ্যারাবিক কোরআনিক যা ছিল আমি দিয়েছি এবার সেটা তো। কিন্তু সেখানে আমার অবস্থা কি, 100%-এর মধ্যে 5% বা চারজনের মধ্যে 5% শুধু আমার। তবে আমি এখন ইনশাআল্লাহ নিয়ত করেছি, যারা আমাকে 5% ভোগ করিয়েছে, এখন ওরা যে কয়েক বছর আমাকে 5% ভোগ করিয়েছে, তাদেরকে ইনশাআল্লাহ আমি আল্লাহকে সাথে নিয়ে 5% ভোগ করাবো এখন।
ইনশাআল্লাহ।
জনগণ আমার সাথে থাকেন ভাই, বৈষম্যের একটু বিচার করে দেন। যাক, এটা প্রসঙ্গের কথা ছিল, মুখ দিয়ে এসে গেছে, ভেতরে যেটা থাকে ভাই ওটা বেরিয়ে যায়, ওটা কি রোকানো যায়? তো যাই হোক, তো তাহশারুহুমান নার মা'আল কিরাদাতি ওয়াল খানাজির। তো এই হাদিসটি বলে আমি আজকে শেষ করবো। হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল বর্ণনা করেছেন, 5565 নম্বর হাদিস এবং 6952 নম্বর হাদিস। আবু দাউদ আত-তায়ালিসি বর্ণনা করেছেন 2293 নম্বর হাদিস। আশরাতুস মধ্যে মা'মার ইবনে রাশিদ বর্ণনা করেছেন 20790 নম্বর হাদিস। বাবু আশরাতি সাআর মধ্যে মুসান্নাফ আব্দুর রাজ্জাক বর্ণনা করেছেন 20790 নম্বর হাদিস। অনেক মুহাদ্দিসিনরা বর্ণনা করেছেন, গ্রহণযোগ্য হাদিস। সে যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে শামের ভালোবাসার তৌফিক দিন। এবং মসজিদে হারাম থেকে মসজিদে আকসা হলো এই উম্মতের দৌড়, শেষ দৌড় মসজিদে আকসা পর্যন্ত। বর্তমানে আকসা কেন্দ্রিক ভালোবাসা, মসজিদে আকসা কেন্দ্রিক জীবন চিন্তা করা, মসজিদে আকসা কেন্দ্রিক একটা ব্যবসায়িক বা উপস্থিতির একটা চিন্তা নেওয়া, এটা তার কপালে জুটবে যে আল্লাহর খুব প্রিয় বান্দা, স্পেশাল প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত। আশা করি আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে আমরা এখন তো আমাদের এটা, এই সুযোগ যদি না নেই তাহলে আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আল্লাহ তৌফিক দেন, সেই দেশটাও আমাদের ইনশাআল্লাহ। মুসলিমদের, মুসলিম ওয়ার্ল্ড পুরোটাই তো মুসলিমদের। শামে আমাদের অধিকার আছে, সৌদি আরবে আমাদের অধিকার আছে, গোটা আরব বিশ্বে আমাদের অধিকার আছে। সামনে যখন গোটা পৃথিবী মুসলিম খেলাফতে পরিণত হবে, খ্রিস্টানরা মুসলিম হয়ে যাবে, হিন্দুরাও হয়ে যাবে, ইহুদিরা যারা ভালো তারাও মুসলিম হয়ে যাবে, চাইনিজরাও মুসলিম হয়ে যাবে, যেটা প্রেডিকশনে রয়েছে, যেটা কোরআনে আল্লাহ সূরা আন-নিসা 159 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি। ঈসা আলাইহিস সালাম আসার আগে, তার মৃত্যুর আগে এমন কোন আহলুল কিতাব থাকবে না, ইহুদি, খ্রিস্টান বা সাবিন, বিভিন্ন ধর্মেরা থাকবে না যারা ঈমান নিয়ে আসবে না ওনার প্রতি, সবাই মুসলিম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সেটা তো কোরআন বলছে, আর কোরআনের কথা আপনি কি মনে করেন কেমনে যে বানাবে সেটা কোরআন, সেটা কোরআনের আল্লাহ জানে। তো সেটা হবে ইনশাআল্লাহ, সেটা অপেক্ষায় থাকলাম। তো এখানে আজকে ইতি রেখা টানলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।